এক ঘন জঙ্গলে ছিল এক সাহসী আর বুদ্ধিমান সিংহ। নাম তার রাজা সুর। সে ছিল এই জঙ্গলের রাজা, কিন্তু রাজা হয়েও সে ছিল খুব নরম স্বভাবের।
সবাই যেন সুখে থাকে, জঙ্গলই আমার পরিবার।
তুমি সত্যিই মহান রাজামশাই।
একদিন জঙ্গলে এলো এক ধূর্ত শেয়াল। তার নাম ছিল শেয়াল শকুন্ত। সে রাজাকে সরিয়ে নিজে রাজা হতে চায়। শেয়াল শুরু করল রাজা সিংহ সম্পর্কে নানা গুজব রটানো। সে বলল, রাজা নাকি দুর্বল হয়ে পড়েছে।
রাজা দুর্বল, সত্যি নাকি?
এখন বুঝি নতুন রাজা দরকার।
শেয়াল একদিন সভা ডেকে বলল,
আমরা কি এমন দুর্বল রাজা চাই? আমি চাইলে আমি সবাইকে রক্ষা করতে পারি।
কিন্তু রাজা সিংহ তো বরাবর আমাদের ভালো চায়।
আমি দুর্বল? তাহলে শেয়াল, তুমি আর আমি একটা পরীক্ষা দিই। যে বেশি বুদ্ধিমান সেই হবে নেতা।
পরীক্ষা ছিল একটা খাঁচা থেকে ছোট পাখিটিকে বের করে আনা।
এইভাবে না, না, এভাবে না, হয় না।
সিংহ খাঁচার দরজা খুলে পাখিটিকে ভালোভাবে বের করে দিল। শেয়াল হেরে গেল।
ক্ষমতার লোভে সত্যকে হারানো যায় না। যারা সত্য পথে চলে তারাই প্রকৃত নেতা।
আমি ভুল করেছি রাজামশাই, ক্ষমা করে দিন।
ভুল সবাই করে, তবে শিখে নেওয়াই বড় কথা।
এইভাবেই জঙ্গলে আবার ফিরে এলো শান্তি আর একতা।